মাহিন, আমার মনে হয় তোমাদের বাড়ির সিকিউরিটি বাড়ানো উচিত, সেই সাথে অফিসের সিকিউরিটি বাড়াতে হবে।
শুধু সিকিউরিটি বাড়িয়ে আমরা চুপ করে বসে থাকবো? ওরা যা না তা করে বেড়াবে, হুমকি দিয়ে নোট পাঠাবে, আমরা সেটা মেনে নেব, চুপচাপ বসে বসে দেখব?
আমি পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি, ওরাও বিকে গ্রুপের বিষয়টা নিয়ে বেশ চিন্তায় পড়ে গেছে, কিন্তু বিকে গ্রুপের বিরুদ্ধে ওরা তেমন কোনো প্রমাণ সংগ্রহ করতে পারেনি, আর প্রমাণ ছাড়া আমরা ওদের বিরুদ্ধে কিছুই করতে পারবো না।
কিন্তু আমার মনে হয় বিকে গ্রুপের প্ল্যানটা অন্য। শুধুমাত্র সিঙ্গাপুরের প্রজেক্ট পাওয়ার জন্য কি ওরা এমন কাজ করবে? ওরা ওরা এই প্রজেক্টটা পেতে চায় সেটা ঠিক আছে, তাই বলে এতটা মরিয়া হয়ে উঠবে?
আমারও তাই মনে হয়। নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে, তা না হলে ওরা এত দূর এগোতো না। সেটাই খুঁজে বের করতে হবে।
অপূর্ব ভাইও কিন্তু অলরেডি নিজের সোর্স দিয়ে কাজটা শুরু করে দিয়েছে।
এই অপূর্বকে নিয়ে আমি কিন্তু বেশ চিন্তায় আছি, কখন যে কি করে বসে। অথচ এই মুহূর্তে আমাদের উচিত সবার মাথা ঠান্ডা রাখা। মাহিন, তুমি অন্তত মাথাটা ঠান্ডা রেখো, কারণ এই মুহূর্তে আমি তোমাকে ছাড়া একা বিষয়টা সামাল দিতে পারবো না। এখন তাহলে আসি, সবারই বিশ্রাম করা দরকার। তানি, তুমি যাবে এখন?
তানি, তুমি কিন্তু একা বাইরে বের হইও না।
চলুন, আপনাকে নামিয়ে দিয়েছি।
আরে না না, আমি তো এখনই যাচ্ছি, তানি আমার সাথে যাক। নন্দিনী, আসি তাহলে,
জি ভাইয়া, সাবধানে যাবেন।
Take care.
আসি, সাবধানে থেকো।
আসি স্যার।
সাবধানে থাকবেন।
জি।
মাহিন আসি, বাই।
কি বলছেন আপনি? দোষ যেহেতু আমরা করিনি, তাহলে কেন আমার ছেলে শাহিনকে জেলে যেতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি, কাল সামনাসামনি এসে কথা বলবো।
আমরা কি আরেকটা ছেলেকে হারাচ্ছি রাশিদা?
আমি কোনো আপোষ করব না শমশের, না আমার সন্তানকে নিয়ে, না আমার আদর্শ নিয়ে। মা হয়ে আমি আমার সন্তানকে জেলে যেতে দেব না।
ভালোবাসার আলো আঁধার।